আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে নতুন ব্লগে হাজির হয়েছি মিল্ক কুলার অথবা চিলার অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক নাম পরিচিত মেশিন নিয়ে। আর আমাদের সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো লিটার মেশিন। এই মেশিনটি দিয়ে আমরা মাঠা, দুধ, লাচ্ছি, লাবান ভালো রাখতে পারি। আমাদের এই মেশিনে ব্যবহার করা হয়েছে আপনার থাইল্যান্ডের কম্প্রেসার এবং আপনার জার্মানির ইনসুলেশন, যার কারণে আমাদের মেশিনে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে এবং মাঠা ভালো থাকবে সাত থেকে আট দিন। তো ভিউয়ার্স, আমরা একশো লিটার থেকে শুরু করে তিন হাজার লিটার পর্যন্ত হ্যাঁ মিল্ক কুলার বা চিলার মেশিন তৈরি করি, অথবা আমরা পাস্তুরাইজেশন মেশিন, ডেয়ারি খামার সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার পাশে দেখতেছেন কৃষি প্রযুক্তির এবং ডেয়ারি খামারের অন্যান্য মেশিনারিজ। আপনারা যারা কৃষি প্রযুক্তির অথবা ডেয়ারি খামারের মেশিনারিজ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading company limited, Dhaka খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।